চলো, সবাইকে শুভ সন্ধ্যা। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখি আজকের ভিডিওটা কি ধরনের থাকে। তোমরা কি জানো রেজ বেট কি? রেজ বেট হলো এমন এক ধরনের অনলাইন কন্টেন্ট বা পোস্ট যা ইচ্ছাকৃতভাবে মানুষের মধ্যে রাগ, ক্ষোভ, বিতর্ক বা উত্তেজনা সৃষ্টি করার জন্য তৈরি করা হয়। সাধারণ ক্লিকবেট যেখানে কৌতূহল বাড়ায়, রেজ বেটের উদ্দেশ্য হলো মানুষকে রাগিয়ে কমেন্ট, শেয়ার বা রিয়াকশান দিতে বাধ্য করা, যার ফলে সেই পোস্টের এঙ্গেজমেন্ট অনেক বেশি বেড়ে যায়। সহজ ভাষায় বলতে গেলে রাগ দেখিয়ে ভাইরাল করানো, এই কৌশলকেই বলা হয় রেজ বেট। এখন কেন অক্সফোর্ড রেজ বেটকে দু হাজার পঁচিশ সালের বর্ষসেরা শব্দ হিসেবে বেছে নিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন, অক্সফোর্ড রেজ বেটকে দু হাজার পঁচিশ সালের বর্ষসেরা শব্দ হিসেবে বেছে নিয়েছে। কিন্তু কেন? Oxford University Press two thousand twenty five সালের ওয়ার্ড অফ the year হিসেবে রেজ বেট নির্বাচন করেছে কেন? দু হাজার পঁচিশ সালে অনলাইনে রাগভিত্তিক কন্টেন্ট ভয়ঙ্করভাবে বেড়েছে। সোশ্যাল মিডিয়ার নিউজ পোস্ট, রাজনৈতিক আলোচনা, সব জায়গায় এমন পোস্ট দেখা গেছে যা মানুষের আবেগকে উত্তেজিত করে ভাইরাল হয়েছে। মানুষের প্রতিক্রিয়া থেকে সোশ্যাল মিডিয়া অ্যালগোরিথম অ্যালগোরিদম বেশি লাভ পায়। রাগ, বিতর্ক, ঝগড়া এইসব প্রতিক্রিয়া কমেন্ট, শেয়ার, রিয়াকশান অনেক বাড়িয়ে দেয়। তাই প্ল্যাটফর্মগুলোকে এই ধরনের কন্টেন্টকে বেশি ছড়িয়ে দিতে শুরু করে। ভাষাবিদদের গবেষণায় শব্দটির ব্যবহার অনেক গুণ বেড়েছে। দু হাজার পঁচিশ জুড়ে রেজ বেট শব্দের ব্যবহার আগের বছরের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এই শব্দটি সবচেয়ে বেশি গুগল সার্চ, নিউজ রিপোর্ট ও সোশ্যাল প্ল্যাটফর্মে উঠে এসেছে। এটি দু হাজার পঁচিশ সালের ডিজিটাল কালচারের বাস্তব চিত্র দেখায়। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিক, অনলাইন পোলারাইজেশন, ভ্রান্ত তথ্য ছড়ানো, সব কিছুর কেন্দ্রে রয়েছে রেজ বেট। তাই অক্সফোর্ড মনে করেছে এই দু হাজার পঁচিশ সালের সময় সমাজ ও ইন্টারনেটকে সবচেয়ে ভালোভাবে প্রতিনিধিত্ব করে।